হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? রাতের লাইভে আপনাদেরকে স্বাগতম। যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন, যারা জয়েন হয়েছেন আমার ইউটিউব চ্যানেলে, একটু কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, সেই ফুলের সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়।